আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি মিরপুর মাজারে। সবাই হতাশ, এইখানে কি এটার ভিতরে কি দেখা যায়। তো আমি নিজে অনেক চেষ্টা করতেছি দেখার জন্য, নিজে অনেক চেষ্টা করতেছি ক্যামেরাটা জুম করে দেখার জন্য, কিন্তু কিছু দেখতে পাইতেছি না। আর সবাই কিন্তু কেউ বলতেছে হ্যাঁ দেখতেছি ওই দেখা যায়, কেউ বলতেছে দেখি নাই, কেউ বলে দেখছি, কেউ বলে চোখ খোলাল, কেউ বলে সাপ ভিতরে, আবার কেউ বলতেছে যে আপনার সাপের মধ্যে একটা কি আছে যেন, যার দাম 3.5 লক্ষ টাকা, নামটা আমার মনে নাই, বললো ওইটা এর ভিতরে। তো এখানে কিন্তু সবাই ভিড় এখানে ওটা দেখার জন্য, এবং কি এমনও হয়েছে যে ওইটা ধইরা আনার জন্য চেষ্টা করছে অনেকেই, কিন্তু আমি কাছে যাই নাই, যেহেতু আমি ভিডিও করতেছি এই জন্য আমি আর ওই কাছে জায়গায় নাই।
কই আমরা দেখি না তো এদিকে।
তো অনেকেই এনে ভিড় পড়ছে ওইটা দেখার জন্য, অনেক সাংবাদিকরাও আসছে ভিডিও করার জন্য যে আসলে কি।
কই না জুতা জুতা কিছুই নাই।
কেউ বলে হ্যাঁ আছে, কেউ বলে নাই, ওই দেখো ওই দেখো, আবার কেউ বলে কই দেখি না, কেউ বলে দেখতেছি।
কই
এটাই নিয়ে নিয়ে প্রায় সময় পার হইতেছে।
কই
আসলে এখানে কি আছে আমি নিজেও এখনো দেখি নাই, আল্লাহ তাআলাই ভালো জানে। তো আমি এরপরে এই পাশে যে দেখেন, আমি কিন্তু জুম করছিলাম ক্যামেরাটা, জুম করে কিন্তু এর ভিতরে কিছু পাই নাই।
হ্যাঁ, ওই যে ওই দেখা যায়।
অথচ তারা সবাই কিন্তু বলতেছে হ্যাঁ ওই দেখা যায়, ওই দেখা যায়, ওই দেখেন, ওই দেখেন, আমার বলতেছে ওই দেখেন, ওই দেখেন।
না না,
আমি যখন আগাই গেছি ক্যামেরাটা নিয়ে, তখন কিন্তু আমার বলতেছে দেখেন দেখেন ওই দেখা যায়। তো আমি শত চেষ্টা করে দেখতে পাই নাই, বিশেষ করে ভিতরে একটু অন্ধকার টাইপের, এই জন্য আরও দেখতে পাই নাই।
ওই ওটা কি? এই যেটা কি যে এটা ভিতরে, এই যেটা কি, এটা এই মাথার ভিতরে।
তো অনেকেই কিন্তু আগায় যেয়ে বেড়েছে, যে দেখেন আগায় যেয়ে বেড়েছে দেখার জন্য। আবার কেউ বলতেছে যাইও না, গেলে কিন্তু কামড় দেবো, এটা সেটা বকর চকর অনেক কিছুই। তো আসলে আল্লাহর কুদরত সব কিছুই, আর কতটা সত্য মিথ্যা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। আমি এখানে কিছু দেখতে পাই নাই, এই জন্য আমি কিছু বলতে পারলাম না। আর যদি দেখতে পাইতাম তো অবশ্যই আমি বলতাম যে হ্যাঁ দেখছি এটা, কিন্তু এখানে সবাই আনাগোনা হইতেছে যে ওই দেখো দেখা যায়, ওই সামনে তারা রয়েছে, এই সেই বকর চক্কর।
নাই নাই নাই।
অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে এরকম ভিডিও নিয়ে।